কে আর হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে? প্রত্যেকটা মানুষ চায় আমার ভালোবাসাটা ভালো থাক। আর সেই মানুষগুলোর কথা ভেবে আজ থেকে, এই মুহূর্ত থেকে আমার হোয়াটসঅ্যাপ টিম কাজ করতে শুরু করবে। অনেক মানুষ ভারতে থাকার পরেও আমাকে এটা জানিয়েছে, দাদা আপনার ওই জটিল প্রক্রিয়ার জন্য আমি আপনার প্রজেক্ট নিতে পারিনি, নাম রেজিস্ট্রেশন করে আপনার সঙ্গে কথা বলতে পারিনি। এই দুই বিষয়ে হেল্প করবে আমার টিম। কোনো জটিল প্রক্রিয়াতে আর যেতেই হবে না, পুরো ব্যবস্থা ওরা করে দেবে। ওই নাম্বারে কল করলে কেউ ধরবে না, শুধুমাত্র ওরা হোয়াটসঅ্যাপে কথা বলবে। আশা করছি এতে অনেক মানুষের অনেকটা হেল্প হবে। সেপ্টেম্বর মাসের 20 তারিখের পর থেকে আমাদের প্রজেক্টের ওই পুরনো লিঙ্ক আর কোনো রকম কাজ করবে না। যাদের প্রজেক্ট নেওয়ার প্রয়োজন পড়বে তাদেরকে হোয়াটসঅ্যাপে এসেই কথা বলে প্রজেক্ট নিতে হবে। আশা করি যারা নিতে পারছিল না তাদের ভীষণ ভীষণ হেল্প হবে, যারা নাম রেজিস্ট্রেশন করতে পারছিল না তাদের অনেকটা হেল্প হবে। কিন্তু বাংলাদেশের জন্য আমি এখনো পর্যন্ত নিরুপায়, অসহায়, আমি কিচ্ছু করতে পারিনি, কারণ ওদের পেমেন্ট সিস্টেম আমাদের পেমেন্ট সিস্টেমের সঙ্গে যায় না বলেই আমরা কিছু করতে পারছি না। পরবর্তীকালে যদি কিছু করা যায় আমরা অবশ্যই চেষ্টা করব। আপাতত যারা আমার দেশে থাকার পরেও এই সুযোগ পাচ্ছিল না বলে এতদিন থেকে জানিয়ে যাচ্ছিল, তাদের জন্য এই টিম বানানো হয়েছে। ভালো থেকো, ভালোবাসায় থেকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থেকো।